আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। আজকের আলোচনা মূল আমাদের উদ্দেশ্য, আমাদের যে আলোচনাগুলো আজকে করব, আমরা দুনিয়ার পিছে যদি দৌড়াই, আখিরাতের চিন্তা যদি না করি, আমাদের কবরে তিনটি প্রশ্ন করবেন। দুইটি ফেরেশতা আমাদেরকে তিনটি প্রশ্ন করবেন। মুনকার নাকির যে ফেরেশতাগুলো কবরের ভিতরে রেখে যাওয়ার পরেই আমাদেরকে তিনটি প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি আমরা দুনিয়াতে আল্লাহ এবং রসুলকে মেনে যদি আমরা চলে যেতে পারি, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে শক্তি দান করবেন, আমরা যেন তিনটি প্রশ্নের উত্তর সহজে দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা দুনিয়ার যদি আমরা আল্লাহ এবং রসুলকে না মেনে, আল্লাহর গোলামি না করে যদি আমরা দুনিয়ার জমিনে চলি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শক্তি দিবেন না, সে পাওয়ারই থাকবে না, কেউ এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। এই জন্য আমরা দুনিয়া দুনিয়া করব না, শুধু দুনিয়া তো আছে, দুনিয়ার পিছে পুরা সময় দেব না, আমরা আখিরাতের চিন্তা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ব্যস্ততার মধ্যে যেন না রাখে, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আল্লাহ আমাকে আখিরাতের চিন্তা করার তৌফিক দাও, আল্লাহ আমি তো চিরদিন থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা সবাই একদিন চলে যাব ভাই, সবাই একদিন চলে যাব, কেউ থাকতে পারবো না। এই দুনিয়াটা কিছুদিনের দুনিয়ায়, এই দুনিয়াটা আমাদের চিরস্থায়ী নয়। এই জন্য আমরা চিরস্থায়ী যেখানে থাকবো সেই জায়গার চিন্তা করব, আখিরাতের চিন্তা করব। আহারে কি করিলাম, এখনো সময় আছে, তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সে তৌফিক দান করেন, আমিন।